আরে বাবা, এই ভারতবর্ষে এমন আলেম আছে পরিষ্কার ফতোয়া দিচ্ছে, বলছে ব্যাংকের সুদ খাওয়া জায়েজ, পরিষ্কার, কোন ঢাক ঢাক না। এমন আলেম বক্তা আছে যারা বলে কাওয়ালি করা জায়েজ। ভাই, এমন কত আলেম আছে দিব্য ফতোয়া দিয়ে দিচ্ছে, এক মজলিসে 3 তালাক দিলে এক তালাক হবে। হানাফি মুযহাবের ছেলে 3 তালাক দিচ্ছে, যেই দেখছে যে বউটা চলে গেল, দুটো বাচ্চা আছে, এরা বেওয়ারিশ হয়ে যাবে, তো কাইয়ুম সাহেবের কাছে ফতোয়া নিলে কাইয়ুম সাহেব তো 3 তালাক বলে দেবে। এখন কার কাছে গেলে বউ বাঁচে? তো একটা মৌলবি খুঁজে পেল, সে মৌলবি বলল 3 কেন, এক জায়গায় 100 কেন, 200 কেন, 300 তালাক দিলেও এক তালাক হবে, অতএব তোমার বউ তোমার আছে, ওই বউ নিয়ে ঘর কর। এও আলেম, এও আলেম। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি এই মদ্দা মদ্দা গোটা কত উদাহরণের ভিতর দিয়ে আপনাকে সেন্সটা থাকার দরকার যে ভাই আলেম মানেই সব সমান নয়। আলেম মানে জ্ঞানের গভীরতা সবার সমপর্যায়ের নয়। আলেম মানে খোদা ভীরুতা সবার এক পর্যায়ের নয়। আলেম মানে পরহেজগারিতা সবার এক পর্যায়ের নয়। সুতরাং আপনাকে মনে রাখতে হবে, বর্তমান এই বিভ্রান্তির যুগে, ডামাডোলের যুগে যদি সঠিক ঈমান, ইয়াকিন এবং আমলকে বজায় রাখতে হয়, তাহলে আপনার মনের কাছে একজন খোদা ভীরু, আল্লাহওয়ালা, পরহেজগার আলেমকে আপনার জীবনের ইমাম হিসাবে, অনুসরণীয় হিসাবে আপনাকে স্থির করতে হবে। তার কথা মতো আপনি আপনার ধর্মীয় জীবনটা চালান। বাকি অন্য কত আলেম আছে, বাবা দেখা হলো, আসসালামু আলাইকুম, হুজুর ভালো আছেন? হ্যাঁ, বাস। আমি কি কিসের ভিত্তিতে এই কথা দুটো আপনাদেরকে বললাম? কোরআনের ওই আয়াত পাকের ভিত্তিতে। মানো কোরআনকে, বিশ্বাস করো সব কিতাবকে, মানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বিশ্বাস করো সব নবীকে, ঠিক তদ্রূপ মানো একজন হাক্কানি খাঁটি পীরকে, বাকি অন্যদেরকে তুমি মর্যাদা দাও। ওই পর্যন্ত সঠিক বেঠিক আল্লাহ দেখে নেবে। তুমি একজন আলেমকে তোমার জীবনের অনুসরণীয় হিসাবে তুমি মেনে নাও, বাকিদেরকে সালাম দিয়ে বিদায় জানাও, তাহলে তোমার ঈমান আমল আপন জায়গায় ঠিক রাখতে পারবে। না হলে এক এক হুজুরির ফতোয়া, এক এক আলেমের ফতোয়ায় জীবন ওষ্ঠাগত হবে।
হবে না, হবে না? জি প্রিয় ভাইরা আমার, আমি যে ওয়াজ করছিলাম ওয়াজ ভুলে যাইনি, মনে আছে যে মুত্তাকি হওয়ার চতুর্থ নম্বরের গুণ হলো কোরআনকে বিশ্বাস করা আর আসমানি অন্য কিতাবগুলোকে বলেন বলেন আলহামদুলিল্লাহ আমরা সেগুলো করি। চারটে হয়েছে, আমরা অদৃশ্যের বিশ্বাস করি, আমরা নামাজ কায়েম করি, আমরা আল্লাহ প্রদত্ত অর্থ থেকে দান করি, আমরা কোরআন সহ আসমানি সমস্ত কিতাবকে বিশ্বাস করি। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর আমার আল্লাহ বললেন অবিল আখিরাতি হুম ইউকিনুন, মুত্তাকি হলো তারাই যারা আখিরাতকে বিশ্বাস করে। প্রিয় ভাইরা আমার, আমরাও সেই শ্রেণীর লোক, আমরা আখিরাতকে বিশ্বাস করি বলেই আমরা শীতকালেও ঠান্ডায় উজু হয়ে জমাত সহ নামাজ পড়ি, আমরা গ্রীষ্মকালেও রোজা রাখি। আমরা আখিরাতকে বিশ্বাস করি বলেই কষ্টোপার্জিত অর্থকে যাকাত দেই, দান করি। আমরা আখিরাতকে বিশ্বাস করি বলেই আমরা জিকির করি, তাসবিহ পড়ি, তেলাওয়াত করি। আমরা আখিরাতকে বিশ্বাস করি বলেই আমরা তওবা ইস্তেগফার পড়ে গুনাহ ঝরানোর চেষ্টা করি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ঠিক না ভুল? আলহামদুলিল্লাহ বলে। এই আয়াত পাকে পাঁচটা কথা বলা আছে: অদৃশ্যের বিশ্বাস, নামাজ কায়েম, দান করা, কোরআন আর আসমানি কিতাবকে বিশ্বাস করা, আখিরাতকে বিশ্বাস করা। আলহামদুলিল্লাহ আমরা এই রাত্রিতে যারা কোরআনের মজলিসে বসে আছি, আমাদের ভিতরে পাঁচটা গুণই মওজুদ আছে আলহামদুলিল্লাহ। তবে আর একটা আয়াত আপনাকে অল্প করে শুনতে হবে, সেখানটায় কি বলা আছে? সেখানেও মুত্তাকিনের আরো কয়েকটা গুণ বলা আছে, দেখি না সেটাও আমাদের মধ্যে আছে নাকি। আল্লাহ পাক বললেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, মুত্তাকি তারাই যারা সুখে দুঃখে, অভাবে অনটনে, সংকটে এবং সচ্ছলতায় আল্লাহর রাহে দান করে। ওটা বলো আলাদা, সেখানেও দানের কথাটা প্রথম এসেছে। এটা কোরআন শরীফের চতুর্থ পারার পঞ্চম রুকুর আয়াত। জি, সেখানেও বলা আছে যারা সুখে দুঃখে অভাবে অনটনে সচ্ছলতায় দান করে এরা মুত্তাকি। সুবহানাল্লাহ আরেকবার বলে। তাহলে ওই আয়াত আর এই আয়াত দুটোতেই এসছে দানকারীরা মুত্তাকি। তাহলে এটা হলো ওই আগের আয়াতের মধ্যে ঢুকে আছে যেহেতু, এটাকে আমি 6 বলে গুনছি না, বরং আপনি 5ই ধরে নেন। 6 নম্বরটা বুঝুন, আল কাযিমিন আল গায়জা। আমার আল্লাহ বললেন মুত্তাকি হওয়ার জন্য ষষ্ঠ নম্বরের গুণ হলো দুনিয়াবি কারণে যারা রেগে যায়, পার্থিব কারণে যারা রেগে যায়, মুহূর্তের ভিতরে তারা রাগটাকে হজম করে নেয়।
ভাই, রাগ আমাদের মজ্জাগত, রাগ প্রত্যেকের দেহে আছে। জি, কারোর রাগ বাড়ে দেরিতে, আবার দমে দেরিতে, আবার কারোর রাগ ওঠে দ্রুত, আবার দ্রুত নেমে যায়, আবার কেউ দেরিতে রাগে আর দ্রুত রাগ হজম করে। হাদিস শরীফে বলা আছে, যারা এই দেরিতে রাগে আর তাড়াতাড়ি হজম করে নেয়, এই গুণটাই শ্রেষ্ঠ গুণ। সুবহানাল্লাহ। জি, তাহলে বুঝতে হবে রাগ থাকাটাও একটা পৌরসত্ব, কিন্তু রাগ হজম করাটা একটা বীরত্ব। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, যারা দুনিয়াবি কারণে রেগে যায় এবং রাগটাকে হজম করে নেয়, তারাই হলো মুত্তাকি। আর একটু জোরে বলেন ভাই, সংসার জীবনে, ব্যবসার জীবনে, রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে রাগ দ্বেষ হওয়াটাও স্বাভাবিক, কিন্তু গুণটা থাকতে হবে হজম করার গুণ। এটা মুত্তাকি হওয়ার ষষ্ঠ নম্বরের গুণ। 7 নম্বরে আমার আল্লাহ বলেছেন, ওয়ালা আফিনা আনিন নাস। মুত্তাকি হওয়ার সপ্তম নম্বরের গুণ হলো যারা মানুষকে ক্ষমা করে, মানুষকে যারা ক্ষমা করে, এটা মুত্তাকি হওয়ার সপ্তম নম্বরের গুণ, মানুষকে ক্ষমা করা। প্রিয় ভাইরা আমার, ক্ষমা করাটাও একটা গুণ। জি ভাই, আমরা কিছু মানুষ আছি, নিজে অপরাধ করলে ক্ষমা পাই আশা রাখি, লোকে অপরাধ করলে তাকে বলি ক্ষমার অযোগ্য। কি বলেছি বলেন না? নিজে কোনো অন্যায় করেছি সেক্ষেত্রে ভাবি আমার ক্ষমা হোক, আর লোকে করলে ভাবি তোমার অন্যায় ক্ষমার অযোগ্য। এ গুণ ভালো না বাপ। আমি যদি ক্ষমা পাওয়ার আশা রাখি তাহলে অন্যকে ক্ষমা করে দেওয়ার গুণটাও থাকা দরকার। আমার আল্লাহ বলেছেন এটা হলো মুত্তাকিনদের আরেকটি গুণ। প্রিয় ভাইরা আমার, আমি আজকের এই মজলিসে এ পর্যন্ত আপনাকে মুত্তাকি হওয়ার গুণগুলোকে ব্যক্ত করেছি। তো আমাদের ভিতরে যদি এই আগের পাঁচটা তো প্রমাণ করিয়ে হয়েছে যে আমাদের মধ্যে আছে, শেষের দুটো কি বললাম? একটা হলো রাগ করলে হজম করা, আর একটা হলো মানুষ অন্যায় করলে মানুষকে মাফ করে দেওয়া। আল্লাহ শুকর, এ দুটো গুণ যদি আমাদের মধ্যে আমরা সঞ্চয় করতে পারি তাহলে আমরা মুত্তাকি বলে বিবেচিত হব ইনশাআল্লাহ। এবং মুত্তাকিনদের জন্য যেহেতু আল্লাহ জান্নাত বানিয়েছেন, ওই জান্নাতের হকদার আমরা হতে পারবো। আল্লাহ আমাদেরকে মুত্তাকি দলভুক্ত নসিব করেন, মুত্তাকি হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বলেছি বাংলা তিনবার, আপনি খেয়াল করেন। মুত্তাকির বাংলা বলেছি আল্লাহ ভীরু হওয়া। মুত্তাকির বাংলা হলো সংযমী হওয়া। মুত্তাকির বাংলায় হলো সংযত জীবন যাপন করা। বলেছিলাম না আগে? জি। মুত্তাকি মানেই খোদা ভীরু, সংযমী, এদের কি বলে মুত্তাকি। যারা সংযমী হতে চায়, যারা খোদা ভীরু হতে চায়, তাদের লক্ষণগুলোই তারা অদৃশ্যের বিশ্বাসী, তারা নামাজ কায়েমকারী, তারা দানকারী, তারা কোরআন এবং আসমানি কিতাবকে বিশ্বাসকারী, তারা আখিরাতকে বিশ্বাসকারী, তারা রাগ করলে হজমকারী এবং তারা মানুষের অন্যায়কে ক্ষমাকারী। চিল্লে বলেন সুবহানাল্লাহ।